হ্যালো ফ্রেন্ডস, সবাইকে বলি গুড মর্নিং। আজকে কিন্তু সোমবার, আজ কিন্তু ঋতু পুজো। অনেকের বাড়িতে অনেকেই আছে পুজো, আবার অনেকের নেই। যেমন আমাদের আছে, আছে বলতে কি মানে আমার শাশুড়ি মারা যখন দেশে থাকতো তখন এই পুজোটা করতো, কিন্তু এখানে আসার পরে একবারও পুজো করেনি না। আমার বিয়ের পরে আমি করি পুজোটা। তো যাই হোক, আজকে হবে সেই পুজো, ঋতু পুজো। তোমরা অনেকে বুঝতে পারছো, মানে অনেকে আবার বলে ঘর বাড়ি পুজো, মানে ওই যে ঘট পুজো যেটা হয় কি আর। আর সকালে অনেক সকালে উঠতে যায়, এটা দেখো, এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের সোয়েটারটা আমি পরেছি, কারণ অনেক সকালে হচ্ছে উঠেছি বলতে ছটার সময় উঠেছি, ছটারও আগে উঠেছি, যেহেতু আজকে পুজো বাড়িতে আর সমস্ত সব আমাকেই করতে হয়েছে। ওই জন্য ভাবলাম ছেলে ঘুমানোর আগেই কাজগুলো সারবো, কিন্তু ও উঠে গেছিলো। আর এখন ঠিক বাজে নটা বাজতে যায়, পাঁচটার পাঁচ মিনিট বাকি আছে। তো এখন ঘুমাচ্ছে, উঠেছিল ওকে উঠার পরে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমাচ্ছে। তো দেখি এখন একটু পরে স্নান করবো, গরম জল করবো, করে স্নান করবো, পুজো করবো। তো চলো I have আজকে ভিডিওটি দেখতে থাকো, তোমাদের অনেক ভালো লাগবে। আজকে আসবে বাড়িতে দাদু দিদা। তো চলো ভিডিওটি পুরো দেখতে থাকো, তোমাদের অনেকটা ভালো লাগবে। স্নানটা কোনো রকমে করে নিয়েছি, আর সকালবেলা কি ঠান্ডা জলে স্নান করলাম, গরম জল করে নিয়ে এই যে একটা নতুন নাইটি পরে নিয়েছি। নাইটিটা এখনো হাতা মারা হয়নি, মারবো পরে। তো এখন আপাতত পরে কাজটা সেরে নিই। এখানে মা কালকে নিয়ে এসছে বাজার করে, এই যে ঘট আমাদের তিনটে, একটা শাশুড়ি মায়ের, একটা ঘরের জন্য, একটা আমার। বাবাইকে আমার বেঁধে রেখে পুজো করতে হচ্ছে, ও এতই ছটপটে। জীবনের প্রথম ওকে আমি বেঁধে রাখলাম, এর আগে কিন্তু কখনোই বেঁধে রাখিনি এইভাবে বেঁধে রেখে পুজো। দেখো এই যে ঘট বসিয়েছি তিনজন, একটা মার, একটা আমার, একটা ঘরে, আর এই যেখানে পুজো দিয়ে দিয়েছি। এই যে অবস্থাটাই আমার কাছে আসার জন্য কি করছে, আর ওকে আমি ওদিকে বেঁধে রেখেছি। সোনা বেঁধে রেখেছি, মা বেঁধে রেখেছে বাবাই। হয়ে গেছে, এখন আমি ছেলেকে নিয়ে রান্না করছি। আর ওর দেখো অবস্থা, কিচ্ছু খায় না সকাল থেকে, জানো সে কি হয়েছে সোনা তোমার? কিছু খাও না কেন সোনা? যেহেতু ঘর বাড়ি পুজো, তার জন্য কিন্তু আমাদের নিরামিষ। এখানে দেখো এই সাইডে ওলকপি ভেজেছে, আর এটা হচ্ছে আলু ভেজেছে। আলু ভাজাটা খাবে আমার বর মশাই, কারণ ওলকপি ভাজা খায় না, ওলকপি খায় না। এখানে ডাল বসিয়েছি।
তারপর দাদু দিদা তারপর তার নাতিপুতি নিয়ে সবাই বাড়িতে চলে এসেছিলো। আর আমি দেখো এখানে বিকালে চা করছি।
দেখো বন্ধুরা, আজকে করছি পিঠে, এই যে এখানে পাটিসাপটা পিঠে হচ্ছে, আর এই যে নারকেল ছাই মেরে নিয়েছি, উনুনে হচ্ছে স্পেশাল। আমার দাদু চলে এসেছে, পিঠে খাচ্ছে গরম গরম। তো তোমরা কমেন্ট করে বলো কে কে এরকম গরম গরম পিঠে খেতে ভালোবাসো। দেখো গাইস, আমি কত সুন্দর পাটিসাপটা বানিয়েছি, সত্যি নিজে কল্পনাও করা যায়। হ্যালো হ্যালো গাইস, আজকে আমার পিপি এসছে, ছোট পিপি, তারপরে কাকা এসছে। হ্যালো শোনা, আজকে আমার পিপি এসছে, কাকা এসছে, তো আমরা পিঠে খেয়েছি। বলো শোনা, আমি পিঠে খেয়েছি। তো চলো বন্ধুরা, সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার সেজো মামি, ছেলে আর মেয়ে এসছে, আর দাদি এসছে। তো আমরা এখন শুয়ে পড়ি, সবাইকে বলি টাটা বাই। বলে দেবো। আহা।
লেগেছে, সোনা লেগেছে। বলো বাই, বলো দা বাই।